স্ত্রীকে মারধরের অভিযোগে স্বামী গ্রেপ্তার মন্তেশ্বরে। স্ত্রীকে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত জিতু সিং পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এলাকার বাসিন্দা। বিবাহ সূত্রে গত চোদ্দ বছর ধরে মন্তেশ্বরের বাঘাসনে রয়েছেন তিনি। বাঘাসন গ্রামের আহত ওই গৃহবধূ মন্তেশ্বর থানার লিখিত অভিযোগ জানান, বিগত বেশ কিছুদিন ধরেই তার স্বামী তার উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালাচ্ছে। গতকাল মঙ্গলবার তার স্বামী সাংসারিক ব্যাপারে অশান্তি করে তাকে প্রচণ্ড মারধর করে বলে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ করে জিতু সিংয়ের স্ত্রী। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জিতুকে বুধবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
হাজিরা। এই ঈশ্বর।
Bureau report, D Bangla news.